আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কিসের। তো ফাইনালি আজকে অঙ্কুশ হাজরার অল সিনেমার লিস্ট তুলে ধরলাম। তিনি 2010 সালে সিনেমার জগতে পা রাখেন, রানিং এখনও আছেন। অঙ্কুশ হাজরা মোট সিনেমা করেছেন 30+। তো ভিউয়ার্স, অঙ্কুশ হাজরার সিনেমাগুলো হলো নাম্বার 1 কেল্লাফতে, নাম্বার 2 ইডিয়ট, নাম্বার 3 কানামাছি, নাম্বার 4 খিলাড়ি, নাম্বার 5 আমি শুধু চেয়েছি তোমায়, নাম্বার 6 রোমিও VS জুলিয়েট, নাম্বার 7 আশিকি, নাম্বার 8 জামাই 420, নাম্বার 9 কী করে তোকে বলবো, নাম্বার 10 কেলোর কীর্তি, নাম্বার 11 জুলফিকার, নাম্বার 12 হাড়িপদ বেন্ডওয়ালা, নাম্বার 13 আমি যে কে তোমার, নাম্বার 14 বলো দূর্গা মা কী, নাম্বার 15 ভিলেন, নাম্বার 16 বিবাহ অভিযান, নাম্বার 17 ম্যাজিক, নাম্বার 18 FIR নং 339 76, নাম্বার 19 সেভিংস একাউন্ট, নাম্বার 20 ওগো বিদিশিনী, নাম্বার 21 উত্তয়ারান, নাম্বার 22 ভয়, নাম্বার 23 লাভ মেরেজ, নাম্বার 24 আবার বিবাহ অভিযান, নাম্বার 25 কুরবান, নাম্বার 26 মির্জা পার্ট 1 জোকার, নাম্বার 27 চন্দ্রবিন্দু, নাম্বার 28 রক্তবীজ 2, নাম্বার 29 নারীর চরিত্র বেজায় জটিল, নাম্বার 30 মন খারাপ। তো গাইস, এখানে যদি অঙ্কুশ হাজরার কোনো সিনেমার নাম মিস থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।